গতকাল বিকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত একটা ইস্যু তুমুল বিতর্ক আমাদের সামাজিক মাধ্যমে হয়েছে মেসে মিডিয়ারও কোথাও কোথাও এই খবরটা এসছে আর সেটা হলো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সম্পর্কে ছাত্র শিবিরের একটা ম্যাগাজিনে প্রকাশিত হওয়া একটা লেখার কিছু বক্তব্য যে কয়েকটা লাইন আমাদের সামনে এসছে সে কয়েকটা লাইন আসলে তীব্র বিতর্ক উস্কে দেওয়ার জন্য যথেষ্ট আমরা তীব্র বিতর্ক করেছি এবং এই বিতর্কগুলো হেলদি আমি একটা গণতান্ত্রিক সমাজে এই ধরনের বিতর্ক হওয়ার দরকার আছে বলে মনে করি এখন প্রশ্ন আছে প্রশ্ন আসছে বা আসতেই পারে শিবির বা তার মাদার অর্গানাইজেশন জামায়াত আসলে এই ধরনের বক্তব্য মাঠে রেখে যে কি অর্জন করতে চাইছে আমরা এর মধ্যে প্রায় সবাই জানি সেখানে কি লেখা হয়েছিল আমি আবার একটু পড়ি তারপর এই প্রসঙ্গে কিছু কথা বলতে চাই সে সময়ের অনেক মুক্ত মানে এখানে মুক্তিযুদ্ধ সম্পর্কে বলা হচ্ছিল মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল একটা অংশ দেখা যায় তার মানে কেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেটা একটা ব্যাখ্যা নিশ্চয়ই এখানে আছে যেমন তাদের যে ব্যাখ্যা দেয় কিন্তু পরে যে বাক্যটা সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল আল্লাহ তা আলাহ তাদের ক্ষমা করুন আমি আবারও পড়ি সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল আল্লাহ তাদের ক্ষমা করুন এই কথাটা লেখা হয়েছে এবং এটা নিয়ে তীব্র বিতর্ক যৌক্তিকভাবে ছড়িয়ে পড়েছে কেউ কেউ বলতে পারেন এটা তাদের একটা ম্যাগাজিনে প্রকাশিত একজনের মতামত এভাবে বলাটা ঠিক হবে না একেবারেই ভুল হবে কারণ এই কনটেক্সট আমরা জানি জামায়াত মুক্তি মুক্তিযুদ্ধ সম্পর্কে অবস্থান সম্পর্কে আমরা জানি আমি আসবো সেই জায়গায় তার আগে আমি জনাব মাহফুজ আলম উপদেষ্টা এই ঘটনার প্রেক্ষাপটে একটা চমৎকার স্টেটাস দিয়েছেন আর কিছু কিছু জায়গার সাথে কিছু দ্বিমতের সুযোগ থাকলে আমি সেই দ্বিমতের ডিবেটে যাচ্ছি না কিন্তু এখানে মূল যে ভাবটা তার স্টেট আছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের অনেকে শেখ মুজিবুর রহমান সহ অনেকে ফ্যাসিস্ট আচরণ করেছেন ফ্যাসিস্ট হয়ে গেছেন তারা নানা রকমভাবে নিপীড়ক হয়ে উঠেছেন ইভেন গত সরকারটাও শেখ হাসিনা সরকার এটাকে ব্যবহার করে নানান অপকর্ম করেছে তার মানে এই না এটা মুক্তিযুদ্ধকে তার মহত্বকে নিচু করে ধ্বংস করে আমি একটা যোগ করতে চাই আমি গত ষোলোই ডিসেম্বর একটা কলাম লিখেছিলাম সেই কলামে লিখেছি এটা আরো কিছু লিখেছি তার মধ্যে এটা লিখেছি ইভেন মুক্তিযুদ্ধ সম্পর্কে যে আওয়ামী ন্যারেটিভ আছে এটাও আমরা একসেপ্ট করি না উই ডোট বাই দ্যাট তারা যেভাবে মুক্তিযুদ্ধকে দেখাতে চেয়েছে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের মধ্যে তাদের নেতা শেখ মুজিবুর রহমানকে একমাত্র করে তোলার জন্য যেভাবে আমাদের আদার ফাউন্ডিং ফাদার্সকে সরিয়ে ফেলার চেষ্টা হয়েছে যেভাবে ঘটনাগুলো তার মতো করে গুরুত্ব বা তার মতো করে সাজিয়েছে এগুলো আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করি না কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং সেখানে গরিব মুসলমানরা এবং হিন্দুরা তো বটেই সাথেও ছিল মুসলমানরা গরিব মানুষজন অংশগ্রহণ করেছিল অস্ত্র হাতে এবং শিবির বলছে সেটা না বুঝে করেছে ভুলভাবে করেছে এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছেন মানে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট আমি আবারও পড়ি আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করুন এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল খেয়াল করি না বুঝে তার মানে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইছে তার মানে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে পাপ করেছে আমাদের খেটে খাওয়া মানুষ একটু যোগ করে এখানে সেটা হলো আপনারা কেউ যদি স্টপ যেন সাইড ডকুমেন্ট্রিটা দেখে থাকেন তারা জানবেন আর না দেখলেও দেখে নেবেন ইউটিউবে পাওয়া যায় ওই ডকুমেন্টারিতে যখন প্রথম এনকাউন্টার করেন জহির রায়ানের টিম মুক্তিযোদ্ধাদেরকে তখন উনি বলেন আলমগীর কবির ওটার ভয়েস ওভার দিচ্ছেন ওখানে বলেন যে মুক্তিযোদ্ধাদের ফেস করেছেন লুঙ্গি এবং ভেস্ট পরা অর্ডিনারি ভিলেজার্স অব বাংলাদেশ যে ধরনের পোশাক পরে তাই তার খুবই সাধারণ ধরনের মানুষ আমরা যতই দেখব ততই তাদের চেহারা তাদের অ্যাটিটিউড দেখলেই বুঝবো খেটে খাওয়া মানুষ তারা ইসলামিক জীবনযাপন করেছেন তারা যুদ্ধের মধ্যে নামাজ পড়েছেন স্লোগান দিয়েছেন এবং আমি মনে করি না বুঝে যে কথাটা বলা হলো গর্ভিত অন্যায় তারা বুঝে যুদ্ধে গেছেন কারণ যে অন্যায় আমাদের যে অন্যায় যুদ্ধ আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল সেই যুদ্ধে যাওয়াটাই ইসলামের পক্ষে থাকা খুব সোজা আমাদের মুক্তিযুদ্ধের আমরা যে তিনটা মূলনীতি আমাদের যে স্বাধীনতার প্রক্লেবেশন ছিল যেটা এখন আমাদের মূলনীতি হিসাবে অ্যাকসেপ্ট করার জন্য প্রপোজ করা হয়েছে সংবিধান সংশোধন কমিটির থেকে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রত্যেকটা প্রত্যেকটা আসলে এটা নিশ্চিত করার জন্য এখন আমরা যুদ্ধ করার কথা বলছি প্রত্যেকটা ইসলামের খুব গুরুত্বপূর্ণ অংশ সুতরাং না বুঝে মুক্তিযুদ্ধে যাওয়ার মতো মানে এরকম একটা প্রপোজিশন তোলা চরম বেয়াদবি বরং যারা সেই সময়ে পাকিস্তান মিলিটারির পশ্চিম পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তান মিলিটারি যেভাবে আমাদের এই অঞ্চলের স্বাধীনতা যুদ্ধকে নস্বাত করে পাকিস্তানকে ইন্ট্যাক্ট রাখার চেষ্টা করেছিল তার পক্ষে যারা ছিল তারা অন কাজ করেছে গর্হিত কাজ করেছে তারা ধর্মের বিরুদ্ধে গেছে তারা অন্যায়ের পক্ষে গেছে আসলে ঘটনাটা যেটা হয়েছে সেটা হলো একাত্তর প্রশ্নটা জামায়াত এবং কিভাবে ডিল করবে তারা এখনো বুঝে ওঠেননি আমি কিছুদিন আগেই জনাব শফিকুর রহমান জামায়াতের আমিরের একটা বক্তব্য নিয়ে আলাদাভাবে ভিডিও করেছিলাম এটা নভেম্বর মাসের ঘটনা তিনি লন্ডন গিয়েছিলেন সেখানে তিনি একটা আহ আমি দেস অনুষ্ঠানে এভাবে বলছেন একাত্র আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয় আমি জাতির কাছে ক্ষমা চাইব মানে একটা জিনিস আমি খেয়াল করি সেটা হলো যদি কোনো ভুল করে থাকলে তো এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় সেদিন বলেছিলেন আজকে আমি আমি একটু যোগ করতে চাই আমরা তর্কের খাতিরে ধরে নিলাম মুক্তিযুদ্ধের সময় কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জমায়ে জড়িত ছিল না খুবই বিশ্বাসযোগ্য প্রমাণ আছে পাকিস্তান মিলিটারি যেভাবে এখানে ভয়ঙ্কর সব যুদ্ধাপরাধ এবং বিরোধী অপরাধ করেছে হত্যা ধর্ষণ লুটতারাজের মতো তার সাথে তাদের সম্পৃক্ততা তাদের কোলাবোরেশন ছিল কিন্তু আমি তর্কের ক্ষেত্রে এটা সরিয়ে রাখছি যেইভাবে পঁচিশ মার্চের পর থেকে সোকাল অপারেশন সার্সলাইট যখন হলো এই পর থেকে যেভাবে তারা পাকিস্তানকে একত্র রাখতে চেয়েছিল এটা নৈতিকভাবেও কি এটা সম্ভব সমর্থন করা যায় এটাও ভুল না মানে ভুল না গর্হিত অপরাধ মনে করি তার দেশের তার মাটির মানুষের উপরে যে বর্বর অত্যাচার চালাচ্ছে একটা বাহিনী সেই বর্বর তাকে নৈতিক সমর্থনও কি তারা তো চেয়েছিলেন শেষ দিন পর্যন্ত যে পাকিস্তান ইনট্যাক্ট থাকুক তাদের নেতা জানাব গোলাম আজম স্বাধীনতার পরও পশ্চিম পাকিস্তানের থেকে কি কি করেছেন আমরা জানি তো সে এর মধ্যে কোনো লুকোচাপা ছিল না কিন্তু এখনও তাদের কনফিউশন আছে যদি ভুল হয়ে থাকে এবং সেটা যদি সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয় ফলে যেহেতু আমরা বুঝতে পারি যে এই দলটা তাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে যে অবস্থান সেই অবস্থানটা যে জায়গায় নিয়ে যেতে চাইছেন সেই জায়গা থেকে আসলে বের হতে পারে এবং এটা শুধুমাত্র বাইরে না তাদের ইন্টারনাল কনফ্লিক্টেরও কারণ হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই কনফ্লিক্টে দল ছেড়েছেন কারণ তারা চেয়েছেন একাত্তরের এই ব্যাগেজ তারা টানবেন না কিন্তু সেই লক্ষণ আসলে দেখা যাচ্ছে না সেই লক্ষণ আসলে দেখা যাচ্ছে না তারা তাদের মধ্য থেকে এটাকে ওইভাবেই চেষ্টা করে যাবেন ঠিক আছে এটা জামায়াত আহ রাজনীতি যদি এভাবে সঠিক বলে মনে করেন তারা করতেই পারেন যদিও এই আলাপটা অনেকে করছেন আমি করতে চাই না তারপরে এটা আসলে করতে তাই একটা স্বাধীন দেশে তিনি বাস করবেন সেই দেশটা যেভাবে তৈরি হলো সেই তৈরি হওয়ার ব্যাকগ্রাউন্ডটাকে আজও তিপ্পান্ন বছর পর অস্বীকার করা এক ধরনের রাষ্ট্রদ্রোহীতাও যদিও রাষ্ট্রদূপিতা কনসেপ্ট সালফের সাথে আমার অনেক ক্ষেত্রে দ্বিমত আছে আমরা সেই হালত সরিয়ে রেখে বলি যে তাদের রাজনীতির ক্ষেত্রেও তারা এই কাজটা কতটুকু ভালো হবে তারা নিশ্চয়ই সেটা তাদের জায়গা থেকে বিবেচনা করবেন এবং যেহেতু তাদের একাত্তরে একটা এই ধরনের অতীত আছে সেই কারণেই এখন জামায়াতের দিক থেকে একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি যে তারা দু হাজার চব্বিশকে প্রধান করে তুলতে চাইছেন এবং দু হাজার এই একাত্তরে সব রিফ্লেকশন আছে সুতরাং চব্বিশকে ধরেই আমরা সামনে এগিয়ে যেতে চাই এগিয়ে যেতে পারবো এরকম একটা আলাপ করার চেষ্টা আছে ষোলো যে কলামটার কথা বললাম সেই কলামটাতে আমি আসলে যেটা বলতে চেয়েছি সেটা হলো সব রকম আলোচনা সমালোচনা করে ইভেন মুক্তিযুদ্ধের চেতনা কথাটাকে গালির মতো শোনায় আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করেছে তার যাবতীয় অপরাধকে ঠেকে দেওয়ার জন্য সত্যি গালির মতো শোনায় এমনকি যেসব শব্দ নেগেটিভ শোনাতে শোনায় রাজাকার শব্দটা অতি ব্যবহার করে এটাকে এমন করা হয়েছে যে এটা আসলে আর সেই ঘৃণা আগের মতো ঘৃণার শক্তিটা দেখায় না এটা ট্রু কিন্তু একই সাথে এটাও সত্য এই সব কিছু ছাপিয়ে আমাদের ট্রু একটা মুক্তিযুদ্ধের জায়গা আছে এবং আমাদের ওই স্বপ্নটা আছে এবং ওই স্বপ্নটার এই আমরা বিভিন্ন সময়ে দেখি নব্বইতে আমরা যখন ইরশাদকে ফেলে দিতে চেয়েছি যখন যখন আমাদের যে কোনো রেজিমের বিরুদ্ধে লড়াইয়ের জায়গাটা ছিল এবং সর্বশেষ শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইটটা ছিল সব বিশেষে যেটা আমরা সফল হলাম সেটা সেই মুক্তিযুদ্ধের আমাদের স্বপ্নের বহিপ্রকাশ ওই একই জিনিস ওই একই জিনিসই আমাদের ফিরে ফিরে আসতে থাকবে ফিরে ফিরে আসতে থাকবে বিভিন্ন সময়ে এটাই ঘটেছে এটাই ঘটবে এটাকে আলাদা করে দেখার কিছু নয় চব্বিশ আলাদা কিছু না দু হাজার উনিশশো নব্বই আলাদা কিছু না আমরা চাই না চব্বিশের মতো আরেকটা লড়াই করতে হোক আগামীতে আর দশকের পর দশক বা শতাব্দীর পর শতাব্দী গণতান্ত্রিক বাংলাদেশটিকে থাকুক যেখানে এই রকম একটা শাসককে এই পরিমাণ রক্ত দিয়ে নামাতে হয় কিন্তু যদি আবারও হয় তখন ওই সেটাই সেই আমাদের একাত্তরের যে চেতনা যদি তা করতে নাও হয় এমন আমাদের রাজনীতিতে খুব সুন্দরভাবে পথ দেখাতে পারে আমাদের সেই একই একই চেতনা একই চিন্তা যেটা আমরা সেই সময় চেয়েছিলাম তো এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা না আমার ওই কলামে জেনো সাইটের একটা জায়গা উল্লেখ করে আমি বলেছিলাম যে আমাদের স্টপ জেনে শেষ হচ্ছে এরকম বিভিন্ন জায়গাকে উল্লেখ করে আলজেরিয়াতে কঙ্গোতে ভিয়েতনামে যেখানে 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 মুক্তির লড়াই হচ্ছে আমাদের ফিল্ম মেকাররা বলছে এটা কোনটা আইসোলেটেড না বাংলাদেশে আমরা যেমন আমাদের অধিকার রক্ষা করার জন্য অধিকার পাওয়ার জন্য আমরা আমাদের লড়াইটা করে যাচ্ছি এটাও সেই একই এটা মানব জাতির আবহমান কাল ধরে করা লড়াইয়ের একটা এক্সটেনশন এর বেশি কিছু না আমি ব্যক্তিগতভাবে মনে করি চব্বিশ সাল ওই একাত্তরেরই একটা কন্টিনিউয়েশন এটাকে আইসোলেটেড করে দেখার কিছু না আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম সেটা আমাদের সংবিধানের প্রস্তাবনার আমি অনেকবার আগেও পড়েছি আবার একটু পরে শেষ করে আমি আমার এই কলমটাও শেষ করেছিলাম এই কথাগুলো দিয়ে কারণ আমরা এমন একটা রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলাম প্রস্তাবনার তৃতীয় অনুচ্ছেদে আমরা লিখেছি এমন একটা রাষ্ট্রের কথা এই অংশটা আমি সংবিধান থেকে হুবহু কোট করছি যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক সাম্য স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে আমি আবারও পড়ছি যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক সাম্য স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে এভাবেই আসলে আমাদের মুক্তিযুদ্ধ টিকে আছে টিকে থাকবে সেটা নির্বাচনে হোক সেটা এই ধরনের কোনো গণতান্ত্রিক যুদ্ধের মধ্যে হোক এটা একই ব্যাপার শেষ কথা যেটা সেটা হচ্ছে আমি মনে করি আমাদের এই পলিটিক্যাল স্পিয়ারে এই ধরনের বিতর্কগুলো না আসলেই ভালো হয় আমাদের মনোযোগ এই ধরনের শুধু আমরা যত বেশি দেব এই রাষ্ট্রকে আমরা আসলে জনগণের স্বার্থে কীরকম করে গড়ে তুলতে চাই আমাদের ওয়েলফেয়ার কেমন হবে আমাদের জনগণের জন্য কী ধরনের সুবিধা আমরা নিশ্চিত করতে চাই কী ধরনের সুশাসন নিশ্চিত করতে চাই এই আলাপগুলো আসলে চাপা পড়তে থাকে অথচ নির্বাচন যত এগিয়ে আসবে আলাপ হওয়া উচিত হবে যে দলগুলো নির্বাচনে পার্টিসিপেট করবে জামাত করবে জামাত কি করবে তার তারা যদি নির্বাচিত হয় নাগরিকদের জন্য বিএনপি কী করবে ছাত্রদের দল তারা কী করবে সেই আলাপগুলো কিন্তু সেটা না হয়ে যদি আমরা ঘুরে ফিরে এই ধরনের জিওলজিক্যাল জায়গায় ডিবেটটাকে ধরে রাখি সেটা প্রবলেম্যাটিক হয়ে যায় এটা যদি ভেতরে থাকে বেরিয়ে যাওয়া ভালো কিন্তু একই সাথে আমাদের এই ব্যাপারটা একটু খেয়াল রাখা দরকার